ও ভাই মুসলমান হল, কুকুর বা কুত্তা কোনোদিন বেহেশত যাইবার কোনো লায়ক নেই, যাইতে পারবো নি? কুত্তা তো বেহেশত যাইবার কথা নাই, যাওয়া সম্ভব নিবা। কিন্তু আসহাবে কহফর যে কুত্তা আছে, প্রায় 300 আপনার 9 দিন একটা গাতর মধ্যে গুহার মধ্যে আসলা আসহাবে কহফ যারা, আসহাবে কহফ বনি ইসরাইলের জমানাত তারা আপনার লুকাইবার লাগেন একটা সুরের মধ্যে গাতর মধ্যে যাইতরা। হঠাৎ দেখুন একটা কুকুর তার লোক লই লাইছে। কতক্ষণ যাওয়ার পরে পিছনে গিয়ে আপনার কুকুর ডেটটা মার নগুতা বাগি যাও। কুকুরের কিন্তু বরদাস্ত হয় না, কারণ এরা হইল আল্লাহর ওলি অকল। এরা হারা আল্লাহর ওলি অকল, এরা তাকে দূরই সরিয়া যাইতো, কুকুরে তো চায় না। কয়েকবার মারার পরে কুকুরে আল্লাহর কাছে আরজ করে, আয় আল্লাহ আমার জবানটা তোরা খুলিয়া দেও, নাইলে তো আমি আর পারিয়ার না। আল্লাহ রব্বুল ইজ্জতে কুকুরের জবানটা খুলিয়া দিছেন। যাওয়ার লগে লগেও আপনার কুকুরে প্রশ্ন করছে, আমার এখানে তুমি তাই নিটাও? বলে আমরা তো যাই আর লুকাইবার লাগিন, তুমি যদি আমরার লগে যাও তাহলে তুমি ডাকাডাকি করবাই, আমরার অসুবিধা হইব। কুকুরের জবান তাকিন বার হইছে, তুমি তাই জানা রাখিও আমি কিন্তু কোনোদিন তোমার তার লগে থাকলে আর ডাকিতাম নাই। সুবহানাল্লাহ। আমি জাত কুকুর নাই, আমি ও কুকুর যে কুকুরে আমি আল্লাহর ওলি যারা এবং আল্লাহরে আমি আল্লাহ এবং আল্লাহর ওলির মহব্বত আমার দিলর মধ্যে আছে। কে কইছে? কুকুরে। এই কুকুর টানটানর এই যে গুহা, এই গুহার সামনে আপনার শায়িত অবস্থায় আসলো। আর কিয়ামতর দিন সেই কুকুর দিয়ে আল্লাহ ইউবাসু ইয়াউমাল কিয়ামাতি উম্মাতান ওয়াহিদা, কিয়ামতর মাঠও আল্লাহ রব্বুল ইজ্জতে সেই কুকুর দিয়ে একটা মানুষের সুরত ধরাইয়া আসহাবে কহফর ওলি অকলর লগে আপনার বেহেশতর মধ্যে দিবা। সুবহানাল্লাহ। রাজি প্রদূষণ পড়ুক সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর কারণে ভাই মুসলমান হল, বালা মানুষের লগে মহব্বত রাখলে দুনিয়াতেও ফায়দা হয়, আখেরাতেও ফায়দা হয়। দুনিয়ার জমিনও বালা মানুষের লগে চললে, বালা মানুষের লগে মহব্বত রাখলে, বালা মানুষের লগে নমাজ পড়িলে, বালা মানুষের লগে হজ করলে, বালা মানুষের আপনার সঙ্গে থাকলে কিয়ামতর দিন আপনার এটাই ফায়দা দে। ইবনে মাজাহ সিহা সিত্তার যে হদিস আছে, সেই হদিসের মধ্যে কিতাবের মধ্যে একটা হদিস আনছেন।
প্রথম চ্যাপ্টারের শেষ দিকে সেই হাদিসটা হইয়া থাকলো। আল্লাহর হাবিবে ফরমাইন, কিয়ামতর দিন এক গ্রহ মানুষ আপনার দুজক তাকিন সামান্য কয়দিন দুজকর শাস্তি ভোগ করিয়া দুজক তাকিন নাজাত পাইলেইবা, মাঠটা খেয়াল করবা, নাজাত পাইয়া এরা বেহেস্তি হয়ে যাইবা। কিতা হইবা? বেহেস্তি হয়ে যাইবা। এখন তো তারা দুজক তাকিন নাজাত পাইছেন, কত বড় শুক্রিয়া নানি খানো যাইতা বেহেস্ত যাইতা কি নানি রুশে পারেও যাইতা কি নানি, এরা বেহেস্ত যাইতা নাই। আচ্ছা কোন চাই অত বড় শাস্তির থেকে বারইয়া নাজাত পাইছেন সামান্য কয়েকদিন পরে, এখন তো খুশি হইয়া জলদি ব্যস্ত যাইতা কি নানি, এরা যাইতা নাই। হাদিস শরীফের মধ্যে আইছে যে আসাদ্দু মুজাদালাতান, এরা খুব বেশি আল্লাহর কাছে ফরিয়াদ করবা। জেলা দুনিয়াত এক বাইয়ে আরক বাইর গেছে হক পাইবার লাগিন আরক সনর গেছে গিয়া দরবার করে সুপারিশ করে, না দিলে যাইতাম না, দিলাও দেবা লাগবো, ওলা করেন না নি? এরা দুজক তাকে নাজাত পাইয়া বেহেস্ত যাইতা নাই, আল্লাহর কাছে গিয়া ফরিয়াদ জানাইবা, আল্লাহ আমরা রে দুজক তাকে নাজাত করিয়া দিছ, লাখ কোটি শুক্রিয়া, আমরা বেহেস্তর মধ্যে এখন যাইতাম নাই বলে খেনে কইবা ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মা'না ওয়া ইয়াসুমুনা মা'না ওয়া ইয়াহুজ্জুনা মা'না ফাআদখালতাহুমুন নার। আয় আল্লাহ, দুনিয়ার জমিন আমরার সঙ্গে এক লগে নমাজ পড়িছেন, আমরার ভাই নকল একসঙ্গে রোজা রাখছেন, একসঙ্গে হজ করছেন, আই এখন পর্যন্ত এরা দুজকের মধ্যে আছেন। আল্লাহ, যারার সঙ্গে একসঙ্গে নমাজ পড়েছি, রোজা রাখছি, হজ করছি, যতক্ষণ পর্যন্ত এরারেও দুজক থেকে ইনবার করে দিতা নাই, দুজক থেকে নাজাত দিয়া বেহেস্তর মধ্যে দিতা নাই, ততক্ষণ পর্যন্ত আমরা বেহেস্তর মধ্যে যাইতাম নাই। আল্লাহ কইবা যাও আখরিজু মান আরাফতুম, যাও যত দণ্ডে পরিচয় পাও বার করি লইয়াও। এরা যাইবা আপনার দুজকর আপনার গেইটর মধ্যে গিয়া দেখবা অনেক মানুষ তো আগুনে জ্বলিয়াইতা চিনা যার না। একমাত্র চিনবার উপায় হইল যে অঙ্গগুলা দিয়া অজু করসলা, এই অঙ্গগুলা দুজকর আগুনে খাইতে পারছে না, সেই অঙ্গগুলা দেখিয়া আপনার পরিচয় পাইলেই বা যে এই একসঙ্গে আমার সঙ্গে নমাজ পড়ছেন, একসঙ্গে রোজা রাখছেন, একসঙ্গে হজ করছেন। এইভাবে চিনি চিনি দুজক তাকিন আপনার যতজন লগে আসলা অতজন বার করে লইয়া আপনার বেহেস্তর মধ্যে যাইবা। সুবহানাল্লাহ।
বলা মানুষের লগে তাহায় লাভ হইছে না না? এখন পঞ্চায়েত যারা আপনার মুমিন হইবা, দোজখ তাকিন নাজাত পাইয়া বেহেস্তর মধ্যে যাইবা, এরা যদি সুপারিশ করিয়া আপনার বেহেস্তর মধ্যে লইয়া যাইতা পারেন, রাশিদ আলী সাবর লাখান এত বড় আপনার এই উপমহাদেশের মধ্যে আপনার পূর্ববঙ্গের মধ্যে একজন শ্রেষ্ঠতম আলিমে দিন হাক্কানি, যদি সাধারণ মুমিনে আপনার ছুটাইয়া লইয়া যাইতা কি পারেন, রাশিদ আলী সাবর লাগান অলি আল্লাহ মানুষের লাগে আপনার কতজন ছুটাইয়া লইয়া যাইবা। আর যারা প্রশ্ন করেন যে আল্লাহর হবিবেও পর্যন্ত শফাত করতা পারতা নাই, ইলা আসইনি না না? নবীজির শফাতর আশা যারা করব, তা বই পর্যন্ত লেখা আছে, নবীজির শফাতর আশা যারা করব এরা বলে মুশরিক হয়ে যায়। জোরে করে হোক না আউযুবিল্লাহ। নবীজির উম্মত হইয়া যদি আপনার শফাত করিয়া বেহেশত লইয়া যাওয়া সম্ভব হয়, ভাই মুসলমান হল নবীর প্রশ্নও তো এখানে আয় না। ভাই মুসলমান হল, তফসিরে ইবনে কাসিরের মধ্যে আইছে আল্লাহর হাবিবে ফরমাইন, উজুহুম নূরুন আলা মানাবিরা মিন নূর। হাসরের মাঠও আপনার তামাম মানুষ সকল পরেশান হইয়া যাইবা, কিন্তু আল্লাহর ওলি যারা হইবা এরা সমস্ত চেহারা আপনার নূরে আপনার চমকিব এবং নূরের মিম্বরের মধ্যে এরা খাড়া হইবা। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আইছে আল্লাহ বেলা হিসাব 70,000 তান মানুষ করলে উম্মত আপনার তান বন্ধ করলে মাফ করে দিবা। সেই 70,000-এর এক একজনের লগে আরো 70,000 আল্লাহ মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। এরা কারা? ওলি আল্লাহ হল। এরা কারা? ওলি আল্লাহ হল। ভাই মুসলমান হল, এই ওলি আল্লাহর ওসিলায় আমরা ইসলাম পাইছি, এই ওলি আল্লাহর ওসিলায় আমরা দিন পাইছি, পাইছি না না? এর কারণে ভাই মুসলমান হল, আপনার সামনে সময় কমে গেছে, আমি আপনার সামনে একটা আয়াত পড়েছিলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মনে আসেনি? সূরা ফাতিহা। সেই আয়াতের মধ্যে আল্লাহ ফরমাইতরা, তুমি তাই দোয়া করো নমাজের মধ্যে, ফরজ নমাজও পড়া লাগে, সুন্নতও পড়া লাগে, ওয়াজিবও পড়া লাগে, নফলও পড়া লাগে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়া লাগে নি না না? হে আল্লাহ আমাদেরকে সঠিক পথে চালাও। কোন পথে? সোজা পথে। এই পথটা কোনটা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওদের পথে যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। খেয়াল করবা, তারার পথে চালাও যারারে তুমি পুরস্কার দিছো, যারারে তুমি নিয়ামত দিয়া পুরস্কৃত করছো, এরার পথে চালাও। একগুলো মানুষে কোরআন শরীফের আয়াত দিয়া দলিল দেন, যে আল্লাহ আল্লাহর রসুল বাদে আর কোনো মাত মানা যায় না। কোরআন শরীফের ই আয়াত অস্বীকার করা হয়ে যায়। ইহদিনা সিরাতাল মুস্তাকিম কইছেন, অন্য আয়াত কইছেন আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, হি আয়াত ঠিক আছে। আর ই আয়াত কইছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যারা রে পুরস্কৃত করছো তারার পথে চালাও, যারা রে পুরস্কৃত করছো এরা খারা, কেন তো সিনা লাগবো না না, আল্লাহ যারা রে পুরস্কৃত করছেন এরা খারা। আবার কোরআন শরীফ আল্লাহ ফরমাইত উলাইকা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রাফীকা। যারা রে আল্লাহ পুরস্কৃত করছেন এই দুনিয়ার জমিনও থাকতে, আখিরাতে এরা রে পুরস্কৃত করবা, এরা হইয়া থাকলা নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন। এটা কোরআন শরীফের তাফসীর। নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আল্লাহর নেক বান্দা হল যারা, আল্লাহর মায়ার বান্দা হল যারা, অর্থাৎ ওলি আল্লাহ। তে বোঝা গেল আমরা কোন পথে চলতাম বলে নবীন যে পথে চলছেন সেই পথে আমরা চলতাম, সিদ্দিকিন যে পথে চলছেন সেই পথে আমরা চলতাম, এরপরে শুহাদা যে পথে চলছেন সেই পথে আমরা চলতাম, সালিহিন যে পথে চলছেন সেই পথে আমরা চলতাম। প্রত্যেক দিন নমাজও দোয়া করি, করি না না? এরা কোন পথে চলছেন যারা আল্লাহ পুরস্কার দান করছেন। আচ্ছা কোন চাইন আপনারা হাইলাকান্দি শিলচরে বরাকভ্যালির মধ্যে টান্টুর সাবর ব্যাপারে আপনারা কিতা কইবা যে আল্লাহর খাস একজন বড় অলি আসলানি না না, আল্লাহর পুরস্কার প্রাপ্ত আসলানি না না? এই যে আমরা দ্বারো সাহিত্য রাশিদ আলী সাহেব, দেখো আমি শুনিয়া কইয়ার যে এই উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ওলামায় হাক্কানি, ওলামায় রব্বানি এত বড় আলিম খুঁজাইয়া পাওয়া ওয়াইজ বেজান পাইবা, কিন্তু ইলা আলিম পাইতা নাই। এরারে আল্লাহ পুরস্কৃত করছেন। আর এইভাবে যুগে যুগে আউলিয়া কেরাম সাহাবাই কেরাম থেকে লিয়ে যারা পুরস্কৃত করছেন এরার পথে আমরা চলতাম। নমাজও প্রত্যেক দিন দোয়া করি, করেনি না না? এখন তেরাবি নমাজ 8 রাকাত না 20 রাকাত, আমি বুখারী শরীফও বুঝানি লাগবো নাকি? মাত বুঝাইতাম পারছি না না? বুখারী শরীফ 8 রাকাত, আপনার তেরাবির নমাজ 8 রাকাত না 20 রাকাত, আমি বুখারী শরীফও বুঝানি লাগবো নি? ইগো আমার প্রয়োজন নাই। বুখারী শরীফ আমি সারাই পড়িছি নি, ন কোরআন শরীফ সারাই তর্জমা করতে পারবা নি? তা আমি হিনো বুঝাইতাম নি। আল্লাহ বলছেন ও তারার হতে চলো, তারা কিতা করছেন? বিশ্বাখাত পড়িছেন। এই বিশ্বাখাতর সারা জেগে পড়িব, এগে মানছেনি কোরআন শরীফের আয়াত? মাত বুঝাইতাম পারছি নি? এর দলিল দে বুখারী শরীফ দিয়া। আচ্ছা বুখারী শরীফ এখানে এখন নাজিল হয়েছেন না 1400 বছর আগে নবীজের মুক্তিন বার হয়েছে? এর আগে বুখারী শরীফ খেওয়ার চোখে দেখছেন না নি? না হেও বইলা দেখছে? জি সহি হদিস হেও দেখছে বইলা, আর এর আগে আর কেউ পাইছেন না নি?
আরে তারা দেওয়ায় তো তুমি পাইলা আয় জি, এরার পথে চলতাম। আল্লাহ কইছেন সোজা বুদ্ধি আর কোনো মুসলা আমার কাছে নাই, তারা যে পথে চলছেন সাধারণ মানুষ সেই পথে চলতে লাগবো। আর নাই কোরআন শরীফের আয়াতর আপনার মানা হইতো নাই। এখন আপনার কবর জিয়ারত করতাম নি না, না আপনার মা বাবার জিয়ারত করতাম নি না, না তেরাবিন নামাজ 8 রাকাত না 20 রাকাত পড়িতাম, কুম্বাই দি ফিরিয়া পড়িতাম, এইগুলা আমার দলিল খারাপ বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তারা যে পথে চলছেন সেই পথে আমি চলতাম, আমার পথ মানা হয়ে গেছে। আর এই পথ ছাড়িয়া যারা চলবা এরার ব্যাপারে আল্লাহ কিতাব কইছেন, ওয়ামান ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। যারা মুমিন হকলর রাস্তা ছাড়িয়া অন্য পথে চলবা এরারে সেই পথে চলতে দাও, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। শেষ ঠিকানা কেন? জাহান্নাম। কারণ জানা রাখবা, এই যে পথে আমরা আছি সেই পথে আমরা থাকতাম, এরার মহব্বত দিলের মধ্যে রইত। এখন অলিয়া আল্লাহর মহব্বত, সাহাবায়ে কেরামর মহব্বত, আপনার আহলে বয়তর মহব্বত, উলামায়ে হক্কানির মহব্বত, মুহাদ্দিসিন হকলর মহব্বত আমরা দিলের মধ্যে থাকতো বলে খেনে রসুলুল্লাহ ফরমাইছুন আল মারউ মা মান আহাব্বা, দুনিয়ার যে যার সঙ্গে মহব্বত রাখে হাসরও তার সঙ্গে হাসর হইত। খেয়াল করছেন নি? দুনিয়ার যার লগে মহব্বত রাখবা তাইল হাসরের মাঠও তার সঙ্গে হাসর হইত। এই দুনিয়ার জমিন আউলিয়ায়ে কেরামর সঙ্গে যদি মহব্বত রাখি, আপনার নবীর সঙ্গে মহব্বত, সাহাবাই কেরামর সঙ্গে মহব্বত, সেই মহব্বতে দুনিয়ার জমিনও জেলা ফায়দা দিব, কবরের গাড়াত যাওয়ার উপরে বলা ফায়দা দিব, দিব নি না? না যারা আগর অলি আল্লাহ হলরে কিছু গালাগালি করেন, দোষারোপ করেন, আমি কইতাম সেই আর কোরআন শরীফ স্পষ্ট ভাষা আল্লাহ কইছেন, আল্লাহর অলি হল মায়ার বন্ধা হল যখন দুনিয়া ছাড়িয়া যায়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। রূহ যখন বার হইয়া যায়, রাদিয়াতাম মারদিয়া, এই ন খুশি আল্লাহ খুশি, দুইজন খুশি হইয়া বার হইয়া যায়, খানো যায়। ফাদখুলি ফি ইবাদি, আল্লাহর মায়ার বন্দা হল যারা দুনিয়া ছাড়িয়ে আগে গেছেন, নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন, ও জায়গা গিয়া আপনার এরার স্থান হয়। সুবহানাল্লাহ। আমরা দোয়া করি না না, তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন, সারা মুখে কই কিন্তু মানি না। আল্লাহ আমারে মুসলমান হিসাবে মারিও আর সালেহিন যারা এরার সঙ্গে আমারে মিলাইয়া দিও। এখন আমার আগর এরারে যদি মানি না, ইনো গিয়া কিতা করতাম? দোয়া করি ওয়ালহিকনি বিস-সালিহিন, যারা আগে মারা গেছেন সালেহিন, অলি আল্লাহ, সাহাবাই কেরাম তাকিন লইয়া তান তানোর সঙ্গে আল্লাহ আমরা রে তুমি মিলাইয়া দিও। ওখান দোয়া করিনি না না জি, এই দোয়া খালি আমরাও নাই, নবীজি শিক্ষা দিয়া গেছেন। নবীজি হজরতে দাউদ আলাইহি সালাতু ওয়াস সালামর এক বড় মতবরক এক দোয়া শিক্ষা দিয়া গেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলাইক। আয় আল্লাহ, আমি তোমার মহব্বত চাইয়ার, ওয়া আসআলু হুব্বাকা, তোমার মহব্বত, ওয়া হুব্বা মান ইউহিব্বুকা, আর তোমারে যারা মায়া করেন, মহব্বত করেন, এরার মহব্বত তুমি আমরা দান করো। আল্লাহর মহব্বত আর আল্লাহর সঙ্গে যারা মহব্বত রাখেন এরার মহব্বত তুমি আমরা দান করো। তাই আল্লাহরে যারা মহব্বত করেন এরাও আপনার আউলিয়া কেরাম হক্কানি যারা আছেন এরার মহব্বত আল্লাহ আমরা দান করতা। আর দুনিয়ার যদি এরার সঙ্গে আমরা মহব্বত থাকে তে হাসরের মাঠও এনতানোর সঙ্গে হাসর হইব। ভাই মুসলমান হল রাই তো বেশি হয়ে যায়। আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা রে এইগুলা এটা রুহানি ফয়েজ দেখো কোয়া, রুহানি ফয়েজ, আর এইগুলা খোয়াত গেলে অনেক লম্বা আলোচনার প্রয়োজন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিন লইয়া যে নূর এবং আলো আপনার জমিনও, হ্যাঁ সিরাজাম মুনিরা, সেই আলোর তাকিন যারা লাইট পাইছেন কিয়ামত পর্যন্ত অলি অকল আইতে তাহবা উলামায় হক্কানি অকল, কিন্তু ইলিম আস্তে আস্তে তো কমি যায়, এটাও কিন্তু হাদিসের বয়ান। আস্তে আস্তে ওলামায় হক্কানি অকল জমিন তাকিন বিদায় লই লইবা। আজকে দেখো উত্তর পূর্বাঞ্চল আমরা মৌলানা রাশিদ আলী সাবুল্লাহান আর একজন আর জমিনও ফয়দা হইছেননি, টান্টুর সাবুল্লাহান আর একজন ফয়দা হইছেননি, ফুলতলি সাবুল্লাহান আর একজন আর ফয়দা হইবানি। এখন আমরা আল্লাহান মেয়া সাবে ওয়াজ করা, আপনার সামনে বয়ান করা, এটা একটা কিয়ামতর আলামত। মাত বুঝাইতাম পারি আমি, বুঝাইতাম পারছি নি আমি, বুঝবাইছেন নাকি তা? এই ধরনের গুরুদায়িত্ব ওলামা যারা সকল আছেন আমরার মাঝে এটা কোনো লেশ নাই। তার কারণে আমরা যে আপনারা সামনে বয়ান করিয়ার এটাও এই কিয়ামতের একটা লক্ষণ, বুঝছেন? ইলিম আস্তে আস্তে উঠে যায়। বর্তমানে তো মাদ্রাসার অবস্থা আর নাই, আস্তে আস্তে আমরা এই সময়ও দেখি আর যে আমরা সামনে তাই নক্কানি উলামায় হল বিদায় লইলে ইতরা আমরা একবারে আওরও পড়ে যাই। আর যাই হোক, তে আমার কোয়ার উদ্দেশ্য হইল এরার সঙ্গে মহব্বত রাখতা, আর এরার তাজিম, আল্লাহর হবিবর তাজিম, আল্লাহর তাজিম, মুমিন হকলর তাজিম দিলের মধ্যে রইত। খাইল হাসরের মাঠও আল্লাহ তান তানোর সঙ্গে আল্লাহ আমরা হাসর করতো। আল্লাহ আমিন।